বন্ধুরা, প্রত্যেক দিন shorts আর লং কেন একই চ্যানেলে পোস্ট করতে বলছি আমরা? কি হবে একই চ্যানেলে shorts আর লং পোস্ট করলে? তোমাদের কি লাভ হবে না ক্ষতি হবে? কটা shorts ছাড়লে তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে? কেন shorts বেশি করে ছাড়তে বলছি আর লং একটা করে কেন ছাড়তে বলছি? আর shorts আর লং একই চ্যানেলে বারবার বলছি পোস্ট করো। একই চ্যানেলে যদি shorts আর লং পোস্ট করো, যেটা তোমাদের এক বছরে মনিটাইজ হওয়ার কথা, সেটা গ্যারান্টি দিয়ে বলছি 3 থেকে 4 মাসে তোমরা মনিটাইজ করে হাতে গুগল অ্যাডসেন্স পেয়ে যাবে। তাই আজকের ভিডিওতে আমি বলে দেবো সমস্ত কিছু বিস্তারিতভাবে, কীভাবে shorts আর লংয়ের ব্যবধান, shorts ভার্সেস লং কীভাবে তোমরা করবে এবং কোন কোন টাইমে করবে, কিভাবে পোস্ট করবে। তো welcome back to my channel PS songsar. PS সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। তো গত কিছুদিন ধরে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, সেই জন্য অনেক ভিডিও জমে রয়েছে। তো তোমাদেরকে আমি কিছুদিন, যতদিন আর কি পারবো, আমি কিছুদিন ধরে 6-7টা ভিডিও যেটা আমার পেন্ডিংয়ে পড়ে আছে, সেগুলো আমি সকালে একটা বিকেল একটা করে পোস্ট করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা ভিডিও পোস্ট, মানে কীভাবে, মানে কোন কোন সময়ে পোস্ট করবে, কেমনভাবে পোস্ট করবে ভিডিওটা, যে তাতে তোমাদের ভিউজ আর shorts আর লং দুটোতেই ভিউজ আসবে। তো তোমাদের বন্ধুরা বারবার কিন্তু আমি বলছি, বারবার এক কথা বারবার বলি, কেন বলি? যে একটা চ্যানেলে তোমরা একটা করে লং, চাইলে দুটো করে লং করতে পারো, কোনো প্রবলেম নেই, আর 4টে করে 5টা করে shorts ছাড়ো, তাহলে দেখবে চ্যানেলের গ্রো হবে, কেউ রুখতে পারবে না, ঠিক আছে? কারণ একটা করে যদি তুমি long video ছাড়ো, লং ভিডিওতে আমাদের কিন্তু আর্ন হয়। কীরকম আর্ন হয়? তোমরা যখন দেখবে 100টা ভিউজ হয়ে গেছে লং ভিডিওতে, তখন থেকে কিন্তু ইউটিউব তোমাদেরকে আরম্ভ করে দেবে অ্যাড দেওয়া। সেই অ্যাডে কিন্তু পয়সা ঢুকছে, কিন্তু তোমরা পাবে না। বোঝা গেছে আশা করি? সেই অ্যাডে তোমাদের পয়সা ঢুকছে, কিন্তু তোমরা সেই পয়সাটা পাবে না, কারণ সেই পয়সাটা তোমাদের মনিটাইজ না হলে ইউটিউবের কাছে চলে যাবে। ইউটিউব কি বিনা লাভে, ইউটিউব একটা কোম্পানি, ইউটিউব কিন্তু বিনা লাভে তোমাদেরকে এই ইউটিউবে ভিডিও করার পারমিশন দেয়নি, তার লাভ আছে বলেই তোমাকে তার কোম্পানিতে পারমিশন দিয়েছে ভিডিও করার, তার কিছু নিয়ম রেগুলেশন মেনে, তাই তো? তাই যতদিন না মনিটাইজ হবে তোমার ফুল ইনকাম পেয়ে যাবে ইউটিউব। যখন তোমার মনিটাইজ হয়ে যাবে চ্যানেল, তখন কিন্তু তোমার যে ইনকামগুলো, তোমরা যে ইনকাম করতে পারবে, সেই ইনকামগুলোর 45% পাবে ইউটিউব, আর হচ্ছে 55% পাবা তুমি, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তাই আমি এর আগে একটা ভিডিও দিয়েছি ইনকামের বিষয়ে, যে 40টা 50টা ভিউজ এলেই তোমরা ইনকাম করতে পারবে। অনেকেই লিখেছো ফেক। না বন্ধুরা, ফেক নয়, অ্যাড চলছে। দেখো 100টা ভিউজ হলেই তোমাদের যাদের মনিটাইজ হয়নি তাদের কিন্তু ভিডিওতে অ্যাড চলে, কিন্তু সেই অ্যাডের সম্পূর্ণ পয়সাটা পেয়ে যাবে ইউটিউব। তাই তোমাদের বলছি shorts ছেড়ে আর লং ছেড়ে, shorts ছেড়ে তোমাদের যখন shorts ছাড়বে দেখবে এক একটা shorts দিনে 4টে করে shorts ছাড়লে 7 দিনে মিনিমাম দুটো shorts কি একটা shorts ভাইরাল হবেই। 4টে করে shorts ছাড়লে 7 দিনে 4 7 28টা shorts তুমি ইউটিউবে দেবে। তার মধ্যে একটা shorts, 28টার মধ্যে একটা থেকে দুটো shorts তোমার ভাইরাল হবেই হবে। আর একটা কি দুটো shorts যখন ভাইরাল হবে সপ্তাহে তোমার মানে 200 থেকে 300 500 এরকম সাবস্ক্রাইবার চলে আসবে একটা থেকে দুটো শর্টসের মধ্যে দিয়ে। তাহলে যদি মানো 200 করেও সাবস্ক্রাইবার আসে একটা সপ্তাহে, তাহলে 4 সপ্তাহে 800টা, মানে এক মাসের মধ্যেই কিন্তু, 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু তোমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর 1000 সাবস্ক্রাইবার হলেই তোমাদের চ্যানেল মনিটাইজের প্রথম ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেল। আর লং ভিডিওতে যেই ওয়াচ টাইমটা আসবে, আর এখন তো আপডেট দিয়ে দিয়েছে শর্টসেরও ওয়াচ টাইম কাউন্ট হবে, যেটা শর্টসের এনগেজ পারপাস ভিউজ আসছে, সেই এনগেজ পারপাস ওয়াইটি স্টুডিওর অ্যানালাইটিক্সে গিয়েই দেখবে এনগেজ পারপাস যেই শর্টসটা হবে সেই শর্টসের টাইম ভিউজের ওয়াচ টাইমটা কিন্তু এবার তোমার লং ভিডিওর ওয়াচ টাইমের সঙ্গে মনিটাইজের সঙ্গেই কাউন্ট হয়ে যাবে। তাহলে লং ভিডিওর ওয়াচ টাইম আর shorts ভিডিওর ওয়াচ টাইম দুটো কিন্তু তোমার জোড়া লেগে ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। আর তার সঙ্গে এটার সঙ্গেও তোমার যদি shorts video বেশি একটা, মানে দুদিকেই জানো তোমরা যে মনিটাইজ করতে গেলে যদি 3 মিলিয়ন বা 10 মিলিয়ন ভিউজ হয়ে যায় বা 500 বা 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে হাফ মনিটাইজ বা ফুল মনিটাইজ দুটোই যে কোনো একটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে তুমি যদি এইভাবে ভাইরাল করতে করতে কোনো একটা ভিডিও যদি 3 মিলিয়নে চলে যায় বা 10 মিলিয়ন ছাড়িয়ে চলে যায়, তাহলেই তো তোমাদের মনিটাইজ কেউ রুখতে পারবে না। আর 1000 সাবস্ক্রাইবার তো অবধারিত 1 থেকে 1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাই কাউকে কিন্তু এখন থেকে বলতে হবে না তুমি আমাকে সাবস্ক্রাইব করো আমি তোমাকে সাবস্ক্রাইব করবো, বা আমার পরিবারে এসো আমি তোমার পরিবারে যাব। নিজেরাই নিজেদের ভিডিওকে গ্রো করাতে পারবে, বুস্ট করাতে পারবে। তাই তোমাদেরকে বারবার বলি, ঠিক সময় মতো অ্যানালাইটিক্সে গিয়ে, গুগল ওয়াইটি স্টুডিওতে গিয়ে অ্যানালাইটিক্সে গিয়ে দেখবা টাইম বলে একটা অপশান আছে, সময় যেটার ম্যাপ আছে তোমার কীরকম ব্লু ব্লু টিক দেওয়া একটা ছক চলে আসে, অডিয়েন্সে গিয়ে দেখতে পাবে। সেইখানে গিয়ে কিন্তু তোমরা সেই টাইম অনুযায়ী 4টে করে shorts ছাড়ো। সকালবেলায় একটা, 12টার দিকে একটা, 4টের দিকে একটা, সন্ধ্যেবেলার দিকে একটা, 4টে করে shorts ছাড়ো। আর লং ছাড়ো একটা করে। লংয়ের ওয়াচ টাইম 4টে করে, শর্টসের ওয়াচ টাইম কিন্তু কম মনে করো না, অনেকটাই আসবে। আর লং ভিডিওর টাইটেল, থাম্বনেল সমস্ত কিছু ভালো দাও, ঠিকঠাক দাও, দেখো লং ভিডিওতেও ভিউজ চলে আসবে। তারপরে shorts video যেটা, সেটাতে তোমার ওয়াচ টাইমে পূরণ হবে, অডিয়েন্সটাও পূরণ হয়ে যাবে। তাহলে একটার থেকে তোমার মানে একটা চ্যানেলে থেকেই দুটো দিয়েই তুমি কিন্তু ফুলফিল করতে পারবে তোমার যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ইনকাম করা। shorts খালি একটা চ্যানেলেই ছেড়ে যাবো, লং খালি একটা চ্যানেলে ছেড়ে যাবো, এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তোমার ক্রাইটেরিয়াটা পূরণ হওয়া নিয়ে কথা। আর কেউ কিন্তু থিমটা পাল্টাবে না, যে যেরকমভাবে থিম করছো, কিন্তু ব্লগ চ্যানেল বা পিপল ব্লগ যারা ক্যাটাগরি সিলেক্ট করেছো তার মধ্যে তোমরা ফানি shorts ছাড়তে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা পুরো ফানি long video করছো তারা তো ফানি ছাড়তেই পারো, কিন্তু লং ভিডিওর থিমটা তোমরা ঠিকঠাক রাখবে, লং ভিডিওর থিমটা চট করে পাল্টাবে না, তাহলে কিন্তু তোমাদের মনিটাইজ হতে একটু সমস্যা হয়ে যাবে। ইউটিউব থেকে বুঝতেই পারবে না তোমরা কিসের ভিত্তির উপর দিয়ে ভিডিও করছো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তোমাদের ভিডিও দিচ্ছি আর ঘোলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এত কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, ভিডিওটা কিন্তু তোমরা লাইক করে বাকিটা দেখো, একটু লাইক করে দাও। তো যাই হোক, তোমাদের বোঝাতে আমি চেষ্টা করছি ঠিক সময় মতো প্রপার সময়ে একটা করে লং অবশ্যই ছাড়ো, পারলে দুটো করেও লং ছাড়তে পারো, কোনো অসুবিধা নেই। না পারলে, কারণ লং ভিডিওতে একটু এডিট করে ছাড়তে হয়, একটু প্রবলেম হয়, সেই জন্য একটা করে লং অবশ্যই ছাড়ো আর 4টে করে shorts অবশ্যই অবশ্যই ছাড়ো। তাই এক লং ভার্সেস শর্ট বললে পরে আমি কিন্তু দুটোই ইজিক্যাল টু দেবো, বরং শর্টসটাকে আমি 1 নাম্বার থেকে 1 থেকে 10 নাম্বার বেশি দেবো আমি, কারণ শর্টসে তোমার অডিয়েন্সও বেশি আসে, মানে সাবস্ক্রাইবার তোমার বেশি আসে, আর শর্টসের ওয়াচ টাইমটাও কাউন্ট হচ্ছে, শর্টসের ভিউজ এখন বাড়িয়ে দিচ্ছে, সেই জন্য ছোটো চ্যানেলের তো মনিটাইজ একদম অবশ্যম্ভাবী, কোনো প্রবলেম হয় না। তাই মনিটাইজ নিয়ে কিন্তু তোমাদের আর চিন্তা করতে হবে না। তাই shorts আর লং একই চ্যানেলে পোস্ট করতে থাকো, ঠিক এইভাবে 3 মাস কাজ করো, দেখো তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর মনিটাইজ হলে $10 যদি জমে যায়, তোমরা তো গুগল অ্যাডসেন্স পেয়েই যাবে, তাহলে তোমাদের তো কোনো চিন্তা নেই। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।